যৌথ পরিবারে থাকার মজাই আলাদা, তাই না? আমার কাছে তো মনে হয় যৌথ পরিবারে বড় হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। সেখানে সবার সাথে মিলেমিশে যখন একটা শিশু বড় হয়, সে কিন্তু অনেক কিছু শিখে, তার অভিজ্ঞতার ঝুলিতে অনেক কিছুই থাকে। যাই হোক, এত কথা বাড়াবো না। আজকে অনেক মেহমান আসছে বাসায়। মেহমান বললে ভুল হবে, আমার নিজের মানুষই, আমার আপন মানুষরাই সবাই আছে। আমার ননাসরা এসেছে, আমার ননাসের ছেলেমেয়েরা এসেছে, সবাই এসেছে। আর আজকে আমি নিজ হাতে সবার জন্য রান্না করব। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog one, সবাইকে জানাচ্ছি welcome. আমি আজকে সরিষার তেলের তেহারি রান্না করব। আমার হাজব্যান্ড বলল আজকে যেহেতু সবাই আছে, আজকে আমরা সরিষার তেলের বিরিয়ানি খাবো, এটা ট্রাই করি চলো। তো আমি তো আগে কখনো সরিষার তেলের বিরিয়ানি রান্না করিনি, তাও আবার এত মানুষের জন্য। সো সবাই হাতে হাতে একটু একটু করে আমাকে হেল্প করে দিচ্ছিল, আর আমি আমার নিজ হাতে সমস্ত রান্নাটা শেষ করছি। আমি কিন্তু আজ প্রায় পনেরো থেকে ষোলো জন মানুষের জন্য রান্না করছি। সেই হিসাব করে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তবে এদিক ওদিক হতে পারে, কারণ আমি প্রথমবার এতগুলো মানুষের জন্য রান্না করছি। সরিষার তেলের বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে প্রায় ছয় কেজির মতো মাংস নিয়ে নিয়েছিলাম, গরুর মাংস। আর এই মাংসটাকে প্রসেসিং করার জন্য কি কি মশলা আমি এখানে ইউজ করব সেটাই কিন্তু বলে দিচ্ছি। বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগে আমি কিন্তু সব কিছুই এখানে দিয়ে নিয়েছি। আমি প্রথমে এখানে হলুদ, মরিচ, আদা রসুন পেস্ট, লবণ, তারপর হচ্ছে জিরার গুঁড়ো, গরম মশলা, যত রকমের মশলা আছে সবগুলো কিন্তু দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আরও টক দই ইউজ করেছি, তারপর এখানে কাঁচা পেঁয়াজ, দেখতেই পাচ্ছেন আমি সব কিছুই কিন্তু পরিমাণ মতো ইউজ করে নিয়েছি। সাথে টক দই দিয়েছি আর অনেক পরিমাণে সরিষার তেল দিয়েছি। আমি কিন্তু একটা রাঁধুনি তেহারির মশলাও নিয়ে নিয়েছিলাম, সমস্ত তেহারির মশলাটা দিয়ে দিয়েছিলাম এখানে। আর আরেকটা যেটা ছিল সেটার হাফ কিন্তু আমি পরে ইউজ করব। তারপর কিন্তু আমি মাংসের সাথে সব মশলা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু নিজের হাতেই এটা মেখে নিচ্ছি যাতে মশলাটা মাংসের সাথে খুব ভালো মতো মিশে যায়। দেন আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিব আর এটা খুব ভালো মতো সিদ্ধ করে নিব। আর আমি এখানে সাড়ে তিন কেজির মতো পোলাওয়ের চাল ভালো মতো ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি পোলাওটা বসিয়ে দিব। আমি এখানে আবারও এক কাপের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর আবার এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর সাথে কতগুলো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আমি পেঁয়াজগুলো খুব ভালো মতো ভেজে একটু বেরেস্তার মতো করে নিয়েছিলাম, একটু বেরেস্তা উঠিয়ে রাখলাম। এই বেরেস্তাটা আমি পরে ইউজ করব। আর এখন আমি যে পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, ঝরা দিয়ে রেখেছিলাম, সেই পোলাওয়ের চালটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি খুব ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। যখন আমার ভাজা হয়ে গেছে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী পানি এখানে অ্যাড করে দিলাম। আমি এখন একটু পানি অ্যাড করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেন আমি বাকি পানিটা দিয়ে এখন এটা ঢেকে দিব। আমি এখানে সামান্য পরিমাণ লবণ ইউজ করেছি, যেহেতু মাংসে অনেকটা লবণ আছে আমি এখানে কম পরিমাণ লবণ ইউজ করছি। আর এখানে বাকি যেই মশলাটা ছিল রাঁধুনি তেহারির মশলাটা, সেটা আমি এখানে আবার দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ নিচে দিয়ে লেগে গেলে কিন্তু এটা একদমই খেতে ভালো লাগবে না। আমি এখন এটা ঢেকে রান্না করব, আর এটা আমি নাইনটি পারসেন্ট কুক করে নিব তেহারি রান্না করার জন্য। এই পাশে কিন্তু আমার প্রেশার কুকারে গরুর মাংস খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আর এটা এই পর্যায়ে দেখতে এত সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা এই পর্যায়ে। তবে এখানে খাওয়ার সুযোগ নেই, আমরা তো তেহারি রান্না করার জন্য মাংসটা রেখেছি। আমার পোলাওয়ের চালটা যখন নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে তখন আমি এখানে বিফটা দিয়ে দিচ্ছি। আর দেখেন এটা কি সুন্দর একটা কালার এসেছে, এক পাশে হলুদ এক পাশে লাল, এত সুন্দর একটা কালার এসেছে। আমি এখন এটা খুব ভালো মতো নাড়াচাড়া করে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন কিন্তু কিছুক্ষণ পরপরই এটা নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর আমি যেহেতু অনেক অ্যামাউন্টে রান্না করছি, সো এটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর বেশি অ্যামাউন্টে হওয়ার কারণে এটা নাড়াচাড়া করতেও আমার অনেক কষ্ট হচ্ছিল। সেক্ষেত্রে আমি আপুর হেল্প নিয়েছি, আমার ননাসের হেল্প নিয়েছি, সে নাড়াচাড়া করে দিচ্ছিল আর এখন নাড়াচাড়া করে ঢেকে দিল। এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচ লো করে দিয়েছি। এরপর আমি এখানে কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। তেহারির মধ্যে মটরশুঁটি কিন্তু আমার অনেক ভালো লাগে, সো আমি এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি। এটা আমি ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম, আর এটা দেওয়ার কারণে কিন্তু আরও অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু আরও অনেক মজা হবে। আমি অল্প আঁচে খুব ভালো মতো এটা রান্না করে নিচ্ছিলাম আর একটু পরপর এটা চেক করছিলাম। আর এই পর্যায়ে দেখেন আমার রান্না কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা দমে দিয়ে দিব। দমে দেওয়ার জন্য আমি এখানে একটা ভারী তাওয়া ইউজ করেছি, সেই ভারী তাওয়ার মধ্যে আমি এটা দমে দিয়ে দিলাম আর চুলার আঁচ একদম লো করে দিয়েছি। আর এখন কিন্তু আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর যে বেরেস্তা ছিল আমার সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তারপর এখানে আলু দিয়ে দিব, কেওড়ার জল থেকে শুরু করে যা যা এই মুহূর্তে দেওয়া প্রয়োজন সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে কেওড়ার জল দিয়ে দিলাম, কেওড়ার জল দিয়ে কিন্তু আমি সাথে সাথে ঢেকে দিলাম যাতে স্মেলটা পুরো বিরিয়ানিতে ছড়িয়ে পড়ে।
দেন আমি এখানে আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো মতো নাড়াচাড়া করে আলুগুলো একটু ভিতরে ঢুকিয়ে দিব যাতে স্মেলটাও ভালো আসে আর আলুটাও একটু কুক হয়ে যায়। দেন আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। আর পোড়া লেগে গেলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না আর স্মেলটাও খুব ভালো আসবে না। দেন আমি এখানে একটু পরপর নাড়াচাড়া করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর এটা এত বেশি অ্যামাউন্টে বেড়ে গেছে মাশাল্লাহ, আমার এত বড় একটা পাতিলেও হচ্ছিল না, এ যেন আমি আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এটা কিন্তু প্রায় খাওয়ার জন্য রেডি হয়ে গেছে মাশাল্লাহ। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আমার অনেক ভালো লাগলো যে সবার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারছি আর নিজে রান্না করে সবাইকে খাওয়াতে পারছি, এটা কিন্তু অনেক বড় একটা শান্তি। আজকে এতদিন পর সবার সাথে একসাথে খেতে পেরে আমি যে সেই যৌথ পরিবারে ফিরে গেছি মনে হচ্ছে। এভাবে সবাই একসাথে সবসময় থাকতে পারলে অনেক ভালো হতো। যাই হোক, আমার জন্য সবাই অনেক দোয়া করবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।